আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। গতকাল কুয়েতের জেলিব আল সুয়েকের হাসাবিয়া বড় মসজিদের পেছনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পাবলিকের রেকর্ডকৃত বেশ কয়েকটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে। আমরা সেই ভিডিও ফুটেজগুলো দেখব এবং বর্তমান সময় কুয়েতের বিভিন্ন অঞ্চলে অগ্নিকাণ্ডের ঘটনার ব্যাপারে প্রয়োজনীয় কিছু তথ্য রয়েছে, কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত যুক্ত থাকুন। চলুন প্রথমে চলে যাই স্ক্রিনে, তারপর আরো বিস্তারিত।
عكش التليفون.
প্রিয় দর্শক, হাসাবিয়া বড় মসজিদের পাশে যেখানে রেকর্ড সংখ্যক বাংলাদেশির অবস্থান, এই অগ্নিকাণ্ডের ঘটনার ব্যাপারে এখনো আমরা বিস্তারিত কোনো তথ্য পাইনি, কারণ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো ইনফরমেশন সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা হয়নি। আপনি আপনার অবস্থান থেকে পরিষ্কার করতে পারেন যে এই ঘটনায় কোনো বাংলাদেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, বা যেই ভবনটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেটি বাংলাদেশিরা থাকতো কিনা। আপনারা দেখছেন যে গত কয়েকদিনে কুয়েতের বিভিন্ন মন্তাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সাধারণত এই অগ্নিকাণ্ডের ঘটনাগুলোর জন্য ইলেকট্রিসিটি শর্ট সার্কিটকে দায়ী করা হয়, কখনো বা গ্যাস সিলিন্ডার থেকেও এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। প্রতিদিনই তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এই তাপমাত্রা বাড়া শুরু হলে প্রতি বছরই রেকর্ড সংখ্যক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ সকল পরিস্থিতিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাগরিক এবং প্রবাসীদেরকে যে পরামর্শ দিয়ে থাকে, যে কোনো প্রয়োজনে 112-তে কল করে সহযোগিতা নেওয়ার জন্য এবং সকলকেই গ্যাস সিলিন্ডার বন্ধের ব্যাপারে এবং শর্ট সার্কিট যেটি ইলেকট্রিসিটির ব্যাপারে সচেতন এবং সতর্ক থাকার পরামর্শ দেয়। আপনি আপনার সম্পদ নিরাপদ রাখতে অবশ্যই সতর্ক হবেন, সচেতন হবেন। ফায়ার সেফটি যন্ত্রাংশ আপনার ভবনে এবং দোকানে অবশ্যই অবশ্যই রাখবেন। যাদের বিজনেস রয়েছে, আপনি একজন উদ্যোক্তা, আপনার দোকানে ফায়ার সেফটির যে যন্ত্রাংশ রয়েছে সেগুলোর ডেট রয়েছে কিনা, এগুলো সচল কিনা, কাজ করছে কিনা তা যাচাই করবেন। গত কয়েকদিনে রেকর্ড সংখ্যক দোকানে ফায়ার সেফটির যন্ত্রাংশ না থাকার কারণে জরিমানা করা হয়েছে, কিছুদিনের জন্য দোকান বন্ধ করে দেওয়া হয়েছে। আপনি এই ধরনের ক্ষতিগ্রস্ত হতে না চাইলে অবশ্যই আপনাকে এই ব্যাপারটি দেখতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশন জানার জন্য। যারা অলরেডি যুক্ত রয়েছে সকলকে ধন্যবাদ।